সেলাই মেশিন যোজনা, বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে সরকার, নিজের পায়ে দাঁড়ানোর সুবর্ণ সুযোগ। কিভাবে আবেদন করবেন বা কারা কারা আবেদন করতে পারবেন? সেলাই মেশিন যোজনা বা প্রধানমন্ত্রী সেলাই মেশিন যোজনা প্রকল্প নিয়ে জরুরি তথ্য। লোকসভা নির্বাচনের আগেই এবার দেশের মহিলাদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জারি করা হলো নতুন একটি যোজনা। নতুন এই যোজনার অধীনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পাশাপাশি এবার আমাদের বাংলার সমস্ত মহিলারাই পেয়ে যাবেন এবার ফ্রিতে সেলাই মেশিন। তবে বন্ধুরা, এবার কথাটি হচ্ছে যে এই ফ্রিতে সেলাই মেশিন শুধু কি মহিলারাই পাবে নাকি পুরুষরাও পাবে? আর যদি শুধুমাত্র মহিলারাই পায় তবে কি শুধুমাত্র বিবাহিত মহিলারাই পাবে নাকি অবিবাহিত মেয়েরাও পাবে? এই সব কিছুই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। এরই সাথে বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া এই ফ্রিতে সেলাই মেশিন আপনারা যদি পেতে চান তাহলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, আপনাদের 18 বছর হতে হবে কি হবে না, আর কোথায় গিয়ে কিভাবে জমা দিলে আপনারা এই ফ্রিতে সেলাই মেশিনটা পাবেন, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তবে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি এই ভিডিওতে লাইক করে নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখবেন। কেন্দ্র সরকারের কথা মতো মুখ্যমন্ত্রী মমতার বিরাট বড় উদ্যোগ, সমস্ত মহিলাদের দিচ্ছেন ফ্রিতে সেলাই মেশিন এবং সঙ্গে 5000 টাকা। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কোন কোন জেলার মহিলারা সেলাই মেশিন ও 5000 টাকা পাবেন, এই সবই আজকে আমরা জানতে চলেছি। তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের অগ্রসর করতে একাধিক প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্য সরকারের এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সামাজিক সুরক্ষা যোজনা, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি। এই সমস্ত প্রকল্পগুলিতে 500 থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান দেওয়া হয়ে থাকে। তবে নবান্নের সূত্রের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অভিনব প্রকল্প চালু করেছিলেন, যে প্রকল্পের মাধ্যমে রাজ্যের নাগরিকদের হাতে তুলে দেওয়া হবে একটি সেলাই মেশিন এবং সঙ্গে সরাসরি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে 5000 টাকা। রাজ্য সরকারের এই নয়া উদ্যোগের ফলে বহু মানুষের কর্মজীবনে উন্নতি হবে বলে ধারণা মুখ্যমন্ত্রীর। বহু মানুষ সেলাই মেশিনের কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবেন এবং এই 5000 টাকা হাতে পেলে মহিলারা নতুন ব্যবসাও শুরু করতে পারবেন। বর্তমানে সেলাই মেশিন দেওয়া এবং 5000 টাকা দেওয়া কাজ শুরু হয়ে গেছে। আপনার বাড়িতে যদি কোনো মহিলা থাকে তাহলে ফ্রিতে পেয়ে যাবেন সেলাই মেশিন এবং 5000 টাকা।
রাজ্যের সমস্ত মহিলাদের আর্থিক সাহায্য এবং উন্নতির লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতার এই রকম উদ্যোগ। এই সুবিধাটি কারা কারা পাবেন? পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের স্বীকৃত যে সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলো রয়েছে, অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ রয়েছে, সেই সমস্ত গ্রুপের সদস্যরা এই সমস্ত সুযোগ সুবিধা পাবেন। এই সমস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের 5000 টাকার সঙ্গে একটি করে সেলাই মেশিন দেওয়া শুরু হয়েছে। নবান্নের একাধিক আধিকারিক জানান যে এই সেলাই মেশিন ও 5000 টাকা পেলে প্রচুর মহিলারা তাদের নিজেদের স্বনির্ভর করে তুলতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন।